আসসালামু আলাইকুম। অবশেষে বহুল প্রতীক্ষিত বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির জন্য কিন্তু আপনারা অনেক দিন থেকে অপেক্ষা করতেছেন। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই সার্কুলারে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, আবেদন করতে গেলে বয়স কত লাগবে এবং কিভাবে আবেদন করতে হবে, কত টাকা খরচ হবে আবেদন করার জন্য, আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে, সবকিছুই এই ভিডিওতে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি বহুল প্রতীক্ষিত বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে নতুন যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদেরকে ছোট্ট আরও একটি তথ্য দিয়ে রাখি, যারা আমার মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে চান তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা দেখে নিই এই সার্কুলারে আবেদনটি আপনাদেরকে কিভাবে করতে হবে, আবেদনটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদন করার জন্য অবশ্যই শুধুমাত্র এসএসসি পাশ হলেই বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 20 বছরের মধ্যে থাকতে হবে। যাদের বয়স 15ই অক্টোবর 2024 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 20 বছর, তারাই কিন্তু এই সার্কুলারে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কমপক্ষে 2.50 লাগবে যে কোনো শাখা থেকে, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষা যে কোনো শাখা থেকে এসএসসিতে শুধুমাত্র 2.50 হলে আবেদন করতে পারবেন। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক থাকতে হবে, আর বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য হবে না।
এখন আমরা দেখব এই সার্কুলারে আবেদন করতে গেলে নারী এবং পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা, বুকের মাপ এবং ওজন কতটুকু লাগবে। এখানে দেখেন, উচ্চতা হচ্ছে মেধার ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি হলেই আবেদন করতে পারেন। অর্থাৎ যারা মেধার ভিত্তিতে আবেদন করবেন তাদের 5 ফিট 6 ইঞ্চি এবং কোটার ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে মেধার ভিত্তিতে হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি এবং কোটার ভিত্তিতে হচ্ছে 5 ফিট 2 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। বুকের মাপ এখানে দেখেন, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 31 বাই 33 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে। আর শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে হচ্ছে 30 ইঞ্চি বাই 31 ইঞ্চি। এটা হচ্ছে নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রেই। ওজন এখানে দেখেন, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রেও একই বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই। দৃষ্টিকোণ নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে 6 বাই 6 হলে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আমি আবারও বলছি, বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে এখানে দেখেন 1 অক্টোবর 2024 এবং আবেদনটি শেষ হবে 15 অক্টোবর 2024। উক্ত সময়সীমার মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে। এখান থেকে আবেদন করার লিঙ্কটি হচ্ছে police.teletalk.com.bd। শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে 1 অক্টোবর 2024 সকাল 10টায় এবং শেষ হবে 15 অক্টোবর 2024 রাত 12টা পর্যন্ত আবেদনটি চলবে। আবেদন করার পর পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে 40 টাকা জমা দিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই আপনারা মোবাইল রিচার্জ মিনিমাম 50 টাকা রাখবেন, কারণ সেক্ষেত্রে কিন্তু মোবাইলের SMS charge প্রযোজ্য হবে। 50 টাকা রেখে তারপর কিন্তু আপনারা পেমেন্টটি সম্পন্ন করবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা দেখে নিই এই সার্কুলারে কোন জেলার মাঠ কত তারিখে। সম্মানিত ভিউয়ার্স, কোন জেলার মাঠ কত তারিখে এটা যদি আমি আপনাদেরকে একটা একটা করে বলে দেখা যায় তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা ভিডিওটা স্টপ করে এখানে দেখে নেবেন, আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। এখানে দেখেন, এখানে যে জেলাগুলো রয়েছে তাদের মাঠ 25, 26, 27 এই 3 দিন, অর্থাৎ 25, 26 ও 27 অক্টোবর 2024 সকাল 8টায় এখানে এই ঘরের যে জেলাগুলো রয়েছে। তারপর এখানে যে জেলাগুলো রয়েছে এদের ক্ষেত্রে 29, 30 এবং 31 অক্টোবর 2024 সকাল 8টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে দেখেন এখানে যে জেলাগুলো রয়েছে ১, ২ ও ৩ নভেম্বর ২০২৪ সকাল ৮টায়। তারপর এইখানে যে জেলাগুলো রয়েছে ৪, ৫, ৬ নভেম্বর ২০২৪ সকাল ৮ ঘটিকায় আপনাদের মাঠ অনুষ্ঠিত হবে, অর্থাৎ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা ভিডিওটা স্টপ করে এভাবে ভালোভাবে সুন্দরভাবে লিখে দিবেন। এখানে দেখেন প্রথম দিন হবে শারীরিক মাপ এবং কাগজপত্র যাচাই, দ্বিতীয় দিন হচ্ছে লিখিত পরীক্ষা, তৃতীয় দিন হচ্ছে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা। অর্থাৎ এখানে জেলা পর্যায়ে বিভিন্ন জেলা অনুযায়ী ২৫, যেমন এখানে যে জেলাগুলো রয়েছে ২৫ তারিখ শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই, ২৬ তারিখ হচ্ছে লিখিত পরীক্ষা এবং ২৭ তারিখ হচ্ছে মনস্তাত্ত্বিক বা মৌখিক পরীক্ষা। এভাবে প্রত্যেক জেলার ক্ষেত্রে এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটা স্টপ করে দেখে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেক দিন থেকেই কিন্তু এই সার্কুলার জন্য অপেক্ষা করতেছেন, অবশেষে এই সার্কুলারটি কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। আপনারা আমাকে অনেকে SMS দেন যে ভাইয়া পুলিশের সার্কুলার কবে হবে, আপনাদের মনের আশাটা কিন্তু আজকে পূরণ হয়েছে। এই সার্কুলারে যারা আমার মাধ্যমে আবেদন করবেন তারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে অ্যাড হয়ে আমাকে নক দিবেন, তাহলে একদম নির্ভুলভাবে ঘরে বসে আবেদনটি করতে পারবেন। এছাড়াও এই সার্কুলার সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাকে লিঙ্ক দিবেন। এই সার্কুলারটিতে অর্থাৎ বাংলাদেশ পুলিশের যে সার্কুলারটি প্রকাশিত হলো, এই সার্কুলারের আবেদনটি অবশ্যই আপনারা খুব সুন্দরভাবে এবং স্বাভাবিক অবস্থায় আবেদন করবেন। কারণ হচ্ছে এই সার্কুলারের একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আবেদন করার পর যারা কিন্তু সিলেক্টেড হবেন তারাই কিন্তু মাঠে যেতে পারবেন, আর যাদের SMS not selected আসবে তারা কিন্তু মাঠে যেতে পারবেন না। অর্থাৎ খুব সাবধানতার সাথে আবেদন ফর্মটি ফিল আপ করবেন এবং অভিজ্ঞতা সম্পন্ন লোক দিয়ে কিন্তু অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। আর যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। তো এই ছিল মোটামুটি আজকে বাংলাদেশ পুলিশের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে তার বিস্তারিত আমি আপনাদের সামনে কথা বলছি, বয়স সম্পর্কে, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে এবং উচ্চতা, বুকের মাপ, ওজন এবং দৃষ্টিকোণ সম্পর্কে সবকিছুই কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। প্রথমে আপনাদেরকে ৪০ টাকা পেমেন্ট করার পর যদি আপনারা টিকেন তাহলে কিন্তু আপনাদেরকে আরও একটি পেমেন্ট করতে হবে, সেটা আমি আপনাদেরকে সবকিছু বলে দেবো, ডিসক্রিপশন বক্সে আমাকে নক দিবেন। আর আবেদন করার পর মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে আপনারা এটাও এইখান থেকে দেখে নিতে পারেন, ভিডিওটা স্টপ করে একটু জুম করে, যে এইখানে যে কাগজপত্র রয়েছে প্রয়োজনীয় সনদসমূহের বিবরণ, এই কাগজপত্রগুলো কিন্তু আপনাদেরকে মাঠে নিয়ে যেতে হবে।
আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, যারা প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের উত্তীর্ণ হওয়ার পর যে আবার কিন্তু আপনাদেরকে একটা পেমেন্ট করতে হবে। যারা প্রাথমিক অবস্থায় শারীরিক মাপ এবং কাগজপত্র যাচাই বাছাই বাতিল হয়ে যাবেন তাদের কিন্তু এই পেমেন্টটা করার প্রয়োজন নেই, শুধুমাত্র 40 টাকা পেমেন্ট করে আর তাদের শেষ হয়ে যাবে। তবে যারা মাঠে টিকে যাবে তাদের ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে অবশ্যই আপনার ফোনে অবশ্যই SMS আসবে, SMS আসার পর অবশ্যই কিন্তু 120 টাকা পেমেন্ট করতে হবে উত্তীর্ণ হওয়ার পর। এখানে দেখেন লেখা হয়েছে, এখানে দেখেন যারা প্রাথমিক কাগজপত্র যাচাই এবং ফিজিক্যাল ইন্ডারেন্স টেস্টে উত্তীর্ণ হবেন তাদের কমপক্ষে 120 টাকা কিন্তু আপনাদেরকে পেমেন্ট করে তারপরেই কিন্তু দ্বিতীয় পর্বে আপনাদেরকে মাঠে যেতে হবে। তো এই ছিল বাংলাদেশ পুলিশ কনস্টেবলে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, বহুল প্রতীক্ষিত এই সার্কুলারের বিস্তারিত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি ভিডিওটি একটু লং হয়ে গেছে, তবুও আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।